জবা গাছ একটা জনপ্রিয় ফুল গাছ এবং সারা বছর ধরেই এই জবা গাছে আমরা ফুল পেয়ে থাকি। এই জবা গাছ বিভিন্ন ধরনের হয়ে থাকে, দেশি জবা, পুনে জবা বা ব্যাঙ্গালোর ভ্যারাইটি জবা গাছ। অনেকেরই প্রশ্ন থাকে, জবা গাছে কি শীতকালে ফুল পাওয়া যায়? তো সঠিক যদি পরিচর্যা করা যায় তাহলে শীতকালেও জবা গাছে প্রচুর পরিমাণে ফুল পাওয়া যায়। নমস্কার বন্ধুরা, চলো কিছু জানি চ্যানেল থেকে আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনে থাকছে শীতকালে জবা গাছে কি ফুল সারা বছরের মতন বেশি করে পাওয়া যায়? সঠিক যদি যত্ন করা যায় বা পরিচর্যা করা যায় তাহলে শীতকালে তো জবা গাছেতে প্রচুর পরিমাণে ফুল ফোটানো যায়। সমস্যা হচ্ছে শীতকালে আমরা কি করি, বিভিন্ন ধরনের ফুল পাই। শীতের সময় নানা বর্ণের নানা ধরনের ফুলে ভরে ওঠে ছাদ বাগান বা বাগানগুলো। কাজেই সেই সব ফুলের ওপরেই আমরা বেশি যত্ন নিই। বর্ষব্যাপী যে ফুল গাছ, জবা গাছ যে থাকে, তার ওপর আমরা ততটা পরিমাণ যত্ন নিতে পারি না বলেই শীতকালে জবা গাছে ফুলের সংখ্যাটা কমে যায়। কিন্তু এর মানে এই নয় যে শীতকালে জবা ফুল টবের গাছেতে পাওয়া যাবে না। ওই যে বললাম, যদি সঠিক পরিচর্যা বা যত্ন করা যায় তাহলে জবা গাছেতে শীতকালেও সারা বছরের মতন ফুল আপনারা পাবেন। চলুন আলোচনায় আসা যাক। শীতকালে জবা গাছে ফুল বেশি করে পেতে হলে যদি শীতকালেতেই আপনারা জবা গাছ মানে বসাতে চান তাহলে সুস্থ সবল গাছকে সংগ্রহ করতে হবে। আর শীতের সময়তেই যদি আপনারা ব্যাঙ্গালোর ভ্যারাইটিস বা পুনে ভ্যারাইটিসে জবা বসাতে চান তাহলে জবা গাছের উপযুক্ত মাটি আগে তৈরি করে নিতে হবে। তার জন্যে দরকার উর্বর দোআঁশ মাটি, যা কিনা জলনিষ্কাশন ব্যবস্থা সম্পন্ন মাটি হওয়া দরকার। মাটি তৈরির সময় পঞ্চাশ পার্সেন্ট উর্বর দোআঁশ মাটি নিতে হবে, তার সাথে নিতে হবে থার্টি পার্সেন্ট যে কোনো ধরনের কম্পোস্ট, পুরনো গোবর সার হলেও নিতে পারেন বা আপনার ভার্মি কম্পোস্ট নিতে পারেন। এরকম ধরনের যে কোনো কম্পোস্ট সার থার্টি পার্সেন্ট নিতে হবে। আর তার সাথে নিতে হবে বিল্ডিং তৈরির লাল মোটা বালি টোয়েন্টি পার্সেন্ট। এই তিনটে মিলে একশো পার্সেন্ট হচ্ছে। এটাকে ভালো করে মাটিটাকে মিশিয়ে নিতে হবে। এটা করা মানে উর্বর ঝুরঝুরে দোআঁশ মাটিতে পরিণত হলো। এই মাটিতে জল জমে থাকবে না, মাটি ময়েশ্চার থাকবে, গাছ সুস্থ থাকবে। তাতে এর সাথে মেশাতে হবে, ধরে নিন দশ ইঞ্চি বা বারো ইঞ্চি মাপের একটা টবের মাটি আপনি তৈরি করবেন। তাহলে এখানে কি লাগবে, ওই মিশ্রিত যে মাটিটা তৈরি হলো হান্ড্রেড পারসেন্ট, ওইটা দশ ইঞ্চি বারো ইঞ্চি টবের মতন মাটি নেবেন। তার সাথে দিতে হবে দু চামচ সর্ষের খোল গুঁড়ো, এক চামচে হাড়ের গুঁড়ো এবং এক চামচ শিংকুচি।
আর এক চামচ নিমখোল।
এই কটা জিনিসকে খুব ভালোভাবে মিশ্রণ করে নেবেন। নিয়ে তার সাথে হাফ চামচে এসএসপি মানে সিঙ্গেল সুপার ফসফেট, এইটাকে হাফ চামচ মেশাবেন। এটাকেও ভালো করে মিশিয়ে নিতে হবে। এই সিঙ্গেল সুপার ফসফেটটা কী হবে, ফসফেট জাতীয় সার। এই ফসফেট জাতীয় সার গাছের শেকড়কে মজবুত করবে, গাছের শেকড়কে দৃঢ় করবে, কাণ্ড শক্তিশালী করবে এবং পরবর্তী দিনে গাছে ফুল আনতে সাহায্য করবে। তাই সামান্য পরিমাণ হলেও, মানে হাফ চামচা বারো ইঞ্চি টবের জন্যে সিঙ্গেল সুপার ফসফেট সারটা এর সাথে মিশিয়ে নেবেন। তাহলে কমপ্লিট আপনার একটা সুষম খাদ্যসম্পন্ন মাটি তৈরি হলো। এবারে এই মাটিটাকে সামান্য জল ছড়া দিয়ে বা স্প্রে বোতলে জল স্প্রে করে ময়েশ্চার এনে ভিজে ভিজে ভাব রেখে এটাকে কোনো কালো পলিথিন বা কোনো বস্তাতে বন্দি করে কুড়ি পঁচিশ দিন ছায়া জায়গাতে রেখে দেবে। কুড়ি পঁচিশ দিন পর ওই মাটিটা গাছে ব্যবহারের উপযুক্ত হয়ে গেল এবং ওই মাটিতে সুস্থ সবল নিরোগ গাছকে আপনাদের বসাতে হবে। আর পুরনো গাছ হলে কি করতে হবে না, যে গাছ গরমকালে ছিল কিন্তু শীতেও ফুল পেতে চান, তাহলে সেক্ষেত্রে কি করতে হবে, শীত পড়ার আগেই আপনার টবের কিনারা বরাবর মাটিকে সার্কেল করে খুঁড়ে নিতে হবে দু থেকে তিন ইঞ্চি মতন। খুঁড়ে নেওয়ার পরে দু মুঠো ভার্মি কম্পোস্ট বা পুরনো গোবর সার নিতে হবে এবং তার সঙ্গে দু চামচ সর্ষের খোল, এক চামচ শিংকুচি, এক চামচ হাড় গুঁড়ো, এক চামচ নিমখোল এবং এক চামচ সিঙ্গেল সুপার ফসফেট সার দিয়ে আর হাফ চামচে এমওপি লাল পটাশ একসাথে মিশিয়ে সমস্ত গর্তের সার্কেলের জায়গাটায় ছড়িয়ে দিয়ে মাটি চাপা দিয়ে জল দিয়ে দিতে হবে। আর এমওপি মানে লাল পটাশটা হচ্ছে রাসায়নিক পটাশ সার। যদি না দিতে চান, যদি আপনাদের ঘরে কলার খোসা শুকিয়ে গুঁড়ো করা থাকে, তাহলে এমওপিটা বাদ দিয়ে আপনারা সেই জায়গাতে দু চামচ আপনার কলার খোসার গুঁড়ো দিলেও চলবে। এইগুলো দিয়ে টবেতে ভালো করে জল দিয়ে দেবেন। শীতকালেতে এরকম জবা ফুল পেতে গেলে গাছ ভর্তি, এই যে দেখছেন, আবার নিচেতে আরও গাছ রয়েছে ব্যাঙ্গালোর এবং পুনা ভ্যারাইটি, সেটা দেশি জবা। সমস্ত ডালেতে আপনার ফুল এসছে এবং কুঁড়ি ভর্তি, দেখতে পাচ্ছেন প্রতিটা জায়গায় কুঁড়ি ভর্তি। এটা তো শীতকাল, এখনও জবা ফুল দিয়ে যাচ্ছে সমানে। তো এর জন্যে কিছু যত্ন করা দরকার, সেই যত্নগুলো করতে পারলেই শীতকালেও আপনার দেশি জবাই বলুন আর ব্যাঙ্গালোর জবাই বলুন আর পুনা ভ্যারাইটির জবা বলুন, ঠিক আগের মতন ফুল আপনারা পাবেন। এবার সেই যত্নগুলো কি, সেই নিয়ে আলোচনা হোক। প্রথমেই যেটা করতে হবে সেটা হচ্ছে পর্যাপ্ত পরিমাণে সূর্যের আলো থাকা দরকার। কাজে গাছটাকে এমন জায়গাতে রাখতে হবে যাতে গাছের ওপরে অন্তত পক্ষে দিনে সাত থেকে আট ঘন্টা সূর্যের আলো পড়ে। সঠিক জল নিষ্কাশন ব্যবস্থা তৈরি রাখতে হবে। মানে গাছকে তো জল দিতে হবে, কিন্তু সেই জলটা এমনভাবে দিতে হবে যে জলটা দিলে পরে যাতে কন্টেনারের ছিদ্র দিয়ে অতি সহজে জলটা কিছুক্ষণের মধ্যেই বেরিয়ে যেতে পারে। মানে মাটিটা ময়েশ্চার ভাব থাকবে, কোনো মতেই মাটির ভেতরে অধিক জল যেন না জমে। এই অধিক জল যদি জমে যায় তাহলে কি হবে, শেকড়কে পচিয়ে দেবে এবং গাছ কি করবে, শেকড় থেকে পুষ্টিমৌলগুলো সংগ্রহ করতে পারবে না, বাধা সৃষ্টি হবে। তার ফলে দেখা যাবে গাছ দুর্বল হবে, পাতাগুলো আস্তে আস্তে হলদেটে বর্ণ ধারণ করে, মানে ক্লোরোফিল তৈরির ক্ষমতা হারিয়ে ফেলে এবং পরে পরে দেখা যায় সমস্ত গাছটাই ক্লোরোসিস হয়ে গাছটা মৃত্যুর মুখে চলে যায়, ফুল দেওয়া তো দূরের কথা। কাজেই জলনিকাশি ব্যবস্থার দিকে লক্ষ্য রাখতে হবে। যখনই গাছটা বসাবেন কন্টেনারের মধ্যে যেন পর্যাপ্ত ছিদ্র থাকে এবং জল বেরিয়ে যাওয়ার ব্যবস্থা তৈরি রাখতে হবে। শীতকালে যে কোনো গাছেতেই জলের চাহিদা কম থাকে অন্যান্য সময় থেকে অন্তত। তো কাজেই শীতকালে জলটা এমনভাবে দিতে হবে যতক্ষণ না পর্যন্ত সম্পূর্ণ মাটি মানে ওপরের মাটিটা শুকিয়ে না যায় ততক্ষণ পর্যন্ত জল দেবেন না। কারণ ওপরের মাটি শুকনো থাকলেও ভেতরের মাটি কিন্তু ভিজে ময়েশ্চার থাকে। এই দিকে খেয়াল রাখতে হবে। শীতকালে জল গরমকালের মতন দুবেলা করে বেশি করে জল দেওয়ার প্রয়োজন নেই, মাটি দেখে তবে জল দিতে হবে। গাছের বৃদ্ধি এবং ফুল পাওয়ার জন্যে পটাশিয়াম এবং ফসফেট সমৃদ্ধ সার গাছকে নিয়মিতভাবে দিতে হবে। সেটা শীতের আগের থেকে দেওয়া শুরু করতে হবে এবং শীত চলাকালীন পরিমাণ মতন সময় মতন দিয়ে যেতে হবে। তার ফলে কি হবে, গাছের সামগ্রিক স্বাস্থ্যের উন্নতি ঘটবে। আর সাত থেকে দশ দিন অন্তর একটা তরল সার আমরা আপনারা ব্যবহার করতে পারেন, সেটা হচ্ছে পঞ্চাশ গ্রাম সর্ষের খোল এক লিটার জলেতে চার দিন ভিজিয়ে রাখুন। চার দিন পরে ভাতের মাড় হাফ লিটার নেবেন, ঠান্ডা হয়ে গেলে ওই সর্ষের খোল ভেজানো জলের সাথে ঠান্ডা ভাতের মাড় হাফ লিটার মেশাবেন এবং তিন চামচ চা পাতা, ব্যবহৃত চা পাতা নয়, মানে ব্যবহারের আগে সাধারণত আমরা যে চা খাই সেই ধরনের চায়ের কথা বলছি, বেশি দামে চায়ের প্রয়োজন নেই, মানে ব্যবহৃত চা পাতা নয়, সস্তার চা পাতা, এরকম তিন চামচ চা পাতা ওই দ্রবণের সাথে, মানে সর্ষের খোল আর ভাতের মাড়ের যে দ্রবণটা তৈরি করলেন তার সাথে তিন চামচ চায়ের পাতা মিশিয়ে চাপা দিয়ে একদিন রেখে দেবেন। একদিন পর ওইটাকে ভালোভাবে নেড়ে নিয়ে ছেঁকে নিতে হবে। এবারে যে তরল জৈব সারটা তৈরি হলো সেইটা সরাসরি গাছে দেওয়া যাবে না, তাকে খুব পাতলা করতে হবে, মানে ওর সাথে দশ গুণ জল মিশিয়ে গাছের বয়স এবং টবের মাপ অনুযায়ী আপনাকে ব্যবহার করতে হবে। ধরুন যদি আপনার ছোট গাছ হয় বা ছয় ইঞ্চি টব হয়, তাহলে সেক্ষেত্রে আপনি একশো থেকে দেড়শো এম এল দিতে পারেন। সেই অনুপাতে ধীরে ধীরে যখন গাছের হাইট বড় হবে, গাছ বৃদ্ধি পাবে, টবের আকার বড় হবে, তখন আস্তে আস্তে বাড়াতে বাড়াতে যখন হাফ ড্রাম হয়ে যাবে বা বড় জায়গায় পাত্র হয়ে যাবে, বড় গাছ হয়ে যাবে, তখন সেক্ষেত্রে আপনি পাঁচশো থেকে সাতশো এম এল পর্যন্ত দিতে পারেন। এটা দিলে পরে গাছ সুস্থ সবল হবে, গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলবে এবং কুঁড়ি আনতে সাহায্য করবে। এই যে দেখছেন এরকম কুঁড়ি কুঁড়ি ভর্তি হয়ে যাবে গাছে, এক দেখতে পাচ্ছেন ডগায় ডগায় কুঁড়ি। আর এই কুঁড়ি আনার জন্যে গাছকে একটু বৃদ্ধি শুরু হলেই, গাছে যখন কুঁড়ি আসবে আসবে করছে সেই সময় থেকে গাছকে পিঞ্চিং করতে হবে, গাছকে গাছের কুঁড়িগুলোকে কেটে দিতে হবে। আর শীতকালের আগে গরমটা যখন শেষ হয়ে যাচ্ছে, মানে অক্টোবর মাস, সেপ্টেম্বর মাস, মানে সেপ্টেম্বর মাস অক্টোবর মাসে গাছটাকে ভালোভাবে হালকা করে প্রুনিং করে দিতে হবে, ছাঁটাই করে দিতে হবে। তাতে কি হবে, গাছের আলো হাওয়া পর্যাপ্ত পাবে। যেমন এই দেখুন গাছটাকে আমি সেপ্টেম্বর অক্টোবর মাসে এটাকে ছাঁটাই করেছিলাম, প্রুনিং করেছিলাম হালকা করে, দেখুন তারপরে কত ব্রাঞ্চ বেরিয়েছে এবং প্রতিটা ব্রাঞ্চে প্রতিটা ব্রাঞ্চে লক্ষ্য করুন কুঁড়ি ভর্তি, প্রতি প্রতিটা ব্রাঞ্চে কুঁড়ি ভর্তি। এই কুঁড়ি আসছে আর কুঁড়ি কেটে দিচ্ছি, দিলে পরে পাশ থেকে কিছুদিনের মধ্যে দুটো তিনটে ব্রাঞ্চ তৈরি হচ্ছে, তাহলে পর্যাপ্ত ফুল হবে। প্রত্যেকটা লক্ষ্য করুন, প্রত্যেক জায়গায় যেমন ফুল আছে এবং কুঁড়ি ভর্তি। এটার একটাই কারণ, নিয়মিত পিঞ্চ করতে হয়েছে এবং শীত পড়ার আগে গাছটাকে ভালোভাবে হালকা করে প্রুনিং করে দিয়েছিলাম। তার ফলে কি হচ্ছে, এই গাছটাতে পর্যাপ্ত আলো হাওয়া পেয়েছে, গাছের গ্রোথ পাল্টে গেছে। এই দেখুন ছোট্ট একটা টব, কতটুকু টব, ছয় ইঞ্চি টব। এই দেখুন, এই ছয় ইঞ্চি টবেতে গাছটা ভুসিও হয়েছে, ফুলে ভর্তি হয়েছে, আরো ফুল এই আবার কালকে ফুটবে। আর জবা গাছে আপনার পোকামাকড়ের উপদ্রব কিন্তু লেগে থাকে, বিশেষ করে মিলিবাগ অধিকাংশ টবে জবা গাছেতে বা বাগানের গাছেতে হয়ে থাকে। এটা বহু মানুষেরই সমস্যা এবং তার সঙ্গে জাপ পোকা বা সাদামাছির উপদ্রব বেড়ে যায়। এই সমস্ত পোকাগুলো হচ্ছে পাতার রস চুষে খেয়ে নেয়, খেয়ে নিয়ে গাছের পাতার ক্লোরোফিল নষ্ট করে দেয়, পাতাকে হলুদ করে দেয় এবং গাছকে দুর্বল করে দেয়। গাছ যদি দুর্বল হয়ে যায় তাহলে সেই গাছে ফুল আসবে কি করে? কাজে এই পোকামাকড়ের দিকে একটু খেয়াল রাখতে হবে। প্রথম অবস্থাতেই চেষ্টা করবেন প্রথম থেকেই জৈবভাবে পোকামাকড় তাড়াবার জন্যে। জৈবভাবে বা ঘরোয়াভাবে অনেক কিছুই আছে। রসুন দশ বারোটা নিতে পারেন, নিয়ে কাঁচা লঙ্কা দশ বারোটা ভালোভাবে মিক্সিতে পেস্ট করে নিয়ে এবং তার সাথে এক চামচ গুঁড়ো হলুদ মিশিয়ে এক লিটার জলে ভালো করে ছেঁকে নিয়ে সেই জলটা তিন দিন চার দিন ছাড়া যদি স্প্রে করেন তাহলে কিন্তু এই পোকামাকড়কে নিয়ন্ত্রণ করা যেতে পারে। আর নিয়মিতভাবে যদি দুদিন তিন দিন ছাড়া গাছটাকে যদি ভালো করে জলের প্রেসার দিয়ে ধুয়ে দিতে পারেন তাহলে প্রথম অবস্থাতেই যে সমস্ত পোকামাকড়গুলো আসে এসে বসে তারা কিন্তু সরে যাবে এবং নিয়ন্ত্রণে থাকে। এছাড়া মিলিবাগ হলে পরে ঘরোয়াভাবে আপনারা তাড়াতে পারেন, কিচ্ছু করতে হবে না। যখনই দেখবেন মিলিবাগ আপনারা দেখে বুঝতে পারবেন পাতাতে সাদা সাদা তুলোর মতন ভাব হচ্ছে, বা যদি বেশি হয়ে যায় কাণ্ডগুলো একবার সাদা মোটা তুলোর মতন হয়ে যায়, চিন্তার কিছু নেই। আপনারা যে কোনো ডিটারজেন্ট বা সাবান জল একটা জায়গায় গুলে নেবেন। ধরুন হাফ চামচ ডিটারজেন্ট পাউডার নিলেন আর তার সঙ্গে দুশো তিনশো এম এল জল নিলেন, ভালোভাবে মিশিয়ে আপনার একটা পুরনো অব্যবহৃত টুথ ব্রাশ যেগুলো আছে সেই ব্রাশ নিয়ে কাণ্ডের ওই জায়গাগুলোকে যদি আপনারা ঘষে দেন ভালো করে ওই সাবান জলটাকে বা ডিটারজেন্টের জলটাকে, এবং ওই জল আর একটু পাতলা করে যদি স্প্রে স্প্রে বোতল নিয়ে গাছের পাতাতে স্প্রে করে দেন, তাহলে মিলিবাগ ধ্বংস হবে। যেদিনকে এটা করবেন তার পরের দিনকে আবার প্লেন জল দিয়ে ধুয়ে দেবেন। এরকম তিনবার চারবার করলে মিলিবাগ থেকে আপনারা রেহাই পাবেন। এই গেল ঘরোয়া উপায়ে। আরও উপায় আছে, ভিডিও বড় হয়ে যাবে আর দীর্ঘায়িত করছি না। এর আগে অনেক ভিডিওতেই বলেছি ঘরোয়া উপায়ে বিভিন্ন পোকামাকড় এবং মিলিবাগকে কী করে দমন করা যায়। আজকে এই দুটো ঘরোয়া ব্যাপারই নাই বললাম। আর জৈবভাবে কাকা কীটনাশক আপনারা ব্যবহার করতে পারেন, এটা জৈবভাবেও আপনার এই ধরনের শোষক পোকাকে নিয়ন্ত্রণ করতে পারে এই কাকা দ্বারা। যদি অধিক হয়ে যায়, কোনো মতেই কিছু হচ্ছে না, অতিরিক্ত পোকামাকড়ের উপদ্রব হয়ে গেছে, গাছটা মারাই যাবে, সেক্ষেত্রে আপনাদের ব্যবহার করতে হতে পারে অ্যামিডাক্লোরপিড গ্রুপের যে কোনো ধরনের কীটনাশক এক থেকে দেড় এম এল এক লিটার জলে গুলে সন্ধ্যের সময় গাছে গাছেতে স্প্রে করবেন। সাত থেকে দশ দিনের মাথায় আবার স্প্রে করবেন। আর যদি দেখেন পোকার সংখ্যা অধিক হয়েছে তাহলে তিন থেকে চার দিন বাদে আবার স্প্রে করবেন। এরকম দু তিনবার করলেই এই পোকাগুলো সমূলে ধ্বংস হয়ে যাবে। এছাড়া ট্যাপগড় ব্যবহার করতে পারেন, ভাটিমেক ব্যবহার করতে পারেন বা ভেকটিন ব্যবহার করতে পারেন। এইগুলো যেগুলো বললাম তার যে কোনো একটা ওই এক এক থেকে দেড় এম এল এক লিটার জলের সাথে মিশিয়ে ভালোভাবে স্প্রে করে দিলে পারে এই রাসায়নিক কীটনাশকগুলো যেইগুলো বললাম, এটা যে শুধু জাপ পোকা, সাদামাছি বা মিলিবাগের জন্য নয়, পাতা ছিদ্রকারী পোকা, কাণ্ড ছিদ্রকারী পোকা, বিভিন্ন ধরনের পোকাগুলোকে সমূলে এরা ধ্বংস করতে পারে। এই পরিচর্যাগুলো যদি আপনারা নিয়মিত করতে পারেন তাহলে আমি কথা দিচ্ছি শীতকালের অন্যান্য ফুল যেমন ছাদ বাগানকে শোভাময় করে থাকে, তার সাথে জবাও প্রচুর পরিমাণে আপনারা পাবেন আপনাদের ছাদ বাগানে, যদি এই পরিচর্যাগুলো করতে পারেন। যদি ভিডিওটা দেখে আপনাদের মনে হয় যে ভিডিওটা ইনফরমেটিভ ভিডিও হয়েছে, তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এই বিষয়ের উপরে যদি কোনো মন্তব্য থাকে বা জিজ্ঞাসা থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আমার সাধ্য মতন উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের মতন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ধরনের অন্য ভিডিওর সাথে। ততদিনে আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।